একটি মেয়ে এসেছে মায়ের কাছে অনেক দুঃখ নিয়ে। আশা মা বুঝবেন এই অকথিত ব্যথা, বুলিয়ে দেবেন তার মমতার হাত। ঠিক তাই। দেখ মা, সকলেই বলে এই দুঃখ ওই দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। নাই বা গেল, দুঃখ তো ভগবানের দয়া। কিছুক্ষণ থেমে বললেন আবার মা, সংসারের দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে তোমাকে দয়াময় বলে? যে কেবল কাঁদায় তার আবার দয়া? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে, আর কংস কারাগারে দিন রাত দুঃখে কষ্টে কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার বাপ মা। তবু তোমাকে ডাকি কেন? তোমার নামে যমভয় থাকে না। ঠাকুরও কি কাঁদাচ্ছেন শ্রীমাকে? হত্যে দিলেন, কিছুই হলো না। ভবতারিণীর দুয়ারে গেলেন, দেখলেন তার নিজের গলাতেই ঘা। দিন কি তবে সত্যিই ঘনিয়ে এলো? পয়লা ভাদ্র সোমবার 1293 সাল ঠাকুর দেহ রাখলেন। সেদিন কি হলো? খিচুড়ি রাঁধছিলেন মা, খিচুড়ি ধরে গেল, পুড়ে গেল নিচের দিকটা। ওপর ওপর সেই খিচুড়ি খেলো ছেলের দল। শুধু তাই নয়, ছাতে মার একখানা কুঞ্জদার শাড়ি শুকোচ্ছিল, তাই চুরি হয়ে গেল। মা মাতৃহারা শিশুর মতো কেঁদে উঠলেন, আমার কালিমা কোথায় গেল গো? কালিমাই তো। রাখাল যখন এলো দক্ষিণেশ্বরে, কোথায় ঠাকুর? এ যে কেশ এলিয়ে কালিমা বসে আছেন। রাখাল তার কোলে গিয়ে বসল। তারক যখন এলো দক্ষিণেশ্বরে, সেও তাই দেখলে, ঠাকুর নয় মা বসে। তার কোলে মাথা রেখে সে প্রণাম করল। ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টের মতো শুয়ে আছেন, কিন্তু মা দেখছেন বরাভয়ময়ী প্রচণ্ডিকা। কামারপুকুরে আছেন তখন মা। একদিন ঠাকুর এসে দেখা দিলেন, বললেন খিচুড়ি খাওয়াও। সেদিন সেই শেষ দিনের খিচুড়ির কথা কি জানতে পেরেছিলেন? খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলেন শ্রীমা। হিন্দুস্থানি ঠাকুর কি না, তাই খিচুড়ি। এইবার বুঝি বিহিত পোশাক পরতে হয় মাকে, রক্তিম থেকে যেতে হয় শুভ্রতায়। হাতের বালা খুলতে যাচ্ছেন, কোত্থেকে ঠাকুর এসে খপ করে তার হাত চেপে ধরলেন, বললেন, ও কি করছো? আমি কি কোথাও গেছি? এ ঘর থেকে ও ঘর, এ ঘর থেকে ও ঘর। ছোট্ট কটি কথায় ঠাকুর বুঝিয়ে দিলেন জীবন মৃত্যু, ইহকাল পরকাল। মাঝখানে শুধু একটি চৌকাঠের ব্যবধান। পাশের ঘরে লোক আছে দেখতে পাচ্ছি না, কিন্তু তার অস্তিত্বের আভাসে সমস্ত অনুভব ভরে আছে। তেমনই তো পরকালের প্রতি ইহকালের সংবর্ধনা। এ বাড়ি ও বাড়ি নয় যে অন্তত একটা রাস্তা বা একটুখানি জমির অবকাশ থাকবে, একেবারে এ ঘর ও ঘর, অন্তত কাছাকাছি নিবিড়তম প্রতিবেশী। মাঝখানে শুধু একটি দুয়ার, নিরর্গল, কান পাতলেই শোনা যায় কথাবার্তা, চলাফেরা, শুধু চোখেই বুঝি দেখা যায় না। কে বলে তেমন তেমন লোক হলে তাও দেখে। বৃন্দাবনে তীর্থ করতে এসে হাতের বালা আবার খুলতে গেলেন শ্রীমা। ঠাকুর দেখা দিলেন, বললেন, তুমি হাতের বালা ফেলো না, আজ বিকেলে গৌরমণি আসবে, তার কাছ থেকে জেনে নেবে বৈষ্ণবতন্ত্র। কোথায় গৌরদাসী? বৃন্দাবনে কোথায় তপস্যায় বসেছে তা কে জানে?
ঠাকুর তাকে দেখা দিয়ে বললেন, যাও তোমার মার কাছে, তাকে বৈষ্ণব তত্ত্ব শিখিয়ে এসো। বিকেলে গৌরীমা ঠিক এসে হাজির। সে বুঝিয়ে দিল সহজ করে, কৃষ্ণপতি যার সে চিরসধবা, যার চিন্ময় স্বামী বিশ্বময় প্রাণোদ্যুতি। বৃন্দাবন থেকে যখন ফিরে এলেন কামারপুকুরে মা, তখন আবার লোকের ভয়ে খুলে ফেললেন হাতের বালা। এ ও বলছে, ও তা বলছে, কান পাতা দায়। গভীরের কথা কে বোঝে, চোখে দেখেই লোকের ঝাঁঝ। তাছাড়া গঙ্গা নেই, কি করে থাকবো এখানে? ঠাকুর আবার দেখা দিলেন। শ্রীমা দেখলেন ঠাকুরের পা থেকেই জলের ফোয়ারা ছুটছে, ঢেউ খেলে যাচ্ছে মাঠ ছাপিয়ে। তবে আর ভয় কি, তার পাদপদ্ম থেকে গঙ্গা, তিনিই তো আছেন সামনে। জবা ফুল ছিঁড়ে ছিঁড়ে মুঠো মুঠো ফেলতে লাগলেন শ্রীমা। কে আর ভয় করে লোকনিন্দা? চিত্তানন্দ যেখানে নিত্যানন্দ হয়ে আছেন, লোকনিন্দা তার কি করবে? এসব তো পরের কথা, কিন্তু সদ্য সদ্য বিচ্ছেদের দুঃখে মা যখন ছিন্ন ভিন্ন, তখন বলরাম বোস একখানা থান ধুতি কিনে এনেছে, গোলাপ মাকে ডেকে এনেছে মাকে দেবার জন্যে। গোলাপ মা তো স্তম্ভিত, কোন প্রাণে এ থান তার হাতে দেব? সেই আনন্দের রক্তিমা কি বিষাদের তুষারে শুভ্র করে দেব কি করে? গোলাপ মা দেখল মা নিজ হাতেই তার শাড়ির লাল পাড় ছিঁড়ে ফেলেছেন, সম্পূর্ণ নয়, অধিকাংশ। রক্তিমার সেই ক্ষীণ প্রতীকটুকু বরাবর বজায় রেখেছেন মা। মাথার পেছনের দিকে ঘাড়ের কিছু ওপরে একটি সিঁদুর কণাও লালন করেছেন। তিনি যে প্রসন্নোজ্জ্বলা শ্রীমতী, আর ঠাকুর সর্বরসকদম্ব মূর্তি শ্রীকৃষ্ণ। ওগো, তোমরা কিছু ভেবো না, বললেন ঠাকুর, এরপর ঘরে ঘরে আমার পুজো হবে। মায়েরই বলছি, বাপান্ত দিব্যি। আমার যে কত লোক তার কুলোকিনারা নেই। আজকের ঘটনাগুলো শুনে আমার মতোই আপনাদেরও নিশ্চয়ই মনটা ভার হয়ে গেল। আমারও কথা বলতে বলতে গলাটাও যেন ভার হয়ে এলো। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।